কথা দিলাম, টিম India র যত ভালো ব্যাটসম্যান হোক, হিটম্যান রোহিত শর্মা, কিং কোহলি, শুভমান গিল, যত ব্যাটসম্যান থাকুক, Bangladesh এর সাথে আজকে কেউ সেঞ্চুরি করতে পারবে না, কাউকে সেঞ্চুরি করতে দিব না। অপ্রতিরোধ্য Bangladesh এর বোলিং লাইন আপ, অপ্রতিরোধ্য, সেঞ্চুরি কিন্তু করতে দিব না, কারণ নিজের তো একশো রান নেওয়া। আমরা সেই মহেন্দ্র ক্ষণে দাঁড়িয়ে আছি। আমাদের সেঞ্চুরি, যারা বলে Bangladesh পারে না, যারা বলে Bangladesh লড়াই করতে পারবে না, Bangladesh দেখিয়ে দিচ্ছে, চোখে চোখ রেখে, নাকে নাক রেখে, দাঁতে দাঁত রেখে আমরা দেখিয়ে দিচ্ছি লড়াই কিভাবে করতে হয়। আমাদের সেঞ্চুরি হতে আর মাত্র আট রান <laughs> দেখাই দিছে Bangladesh, দেখাই দিছে। এই যে আর দুই রান দরকার, এই যে এক রান হয়ে গেল, ninety nine, nervous ninety nine. <laughs> যারা বলে সেঞ্চুরি <laughs> শুধু ভারতের তারা করবে, আমরা কিছু করতে পারবো না, আজকে আজকে Bangladesh এর যেই জাগরণ, ক্রিকেটীয় যেই ভাব মূর্তি দেখাচ্ছে Bangladesh, এক কথায় অনবদ্য, এক কথায় আউটস্ট্যান্ডিং। যে ধরনের শট Bangladesh এর প্লেয়াররা খেলছে, এক কথায় আউটস্ট্যান্ডিং। আমি কোন ভাষায় বলবো, যেহেতু আপনারা বাংলা বোঝেন এই জন্য আমি বাংলা বলতেছি, না হয় কিন্তু আমি আরো সতেরোটা দেশের ভাষা জানি, এগুলো আমি স্বপ্নে পাইছি, আপনারা বুঝবেন না তাই বলতেছি না, মনে করবেন না যে আমি আমার জানি না। এনিওয়ে, কোন ভাষায় বলবো, বাংলা ভাষায় বলতেছি। Bangladesh আর মাত্র একটি রান, মহেন্দ্র ক্ষণে পৌঁছে যাচ্ছে Bangladesh. সেঞ্চুরি, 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 আমি বলেছিলাম না সেঞ্চুরি, সেই মহেন্দ্র খান আমাদের চলে আসছে। Bangladesh সেঞ্চুরি করেছে। দেখি India র আরেকটা প্লেয়ার এই সেঞ্চুরি করে দেখাক, পারবে India র কোনো ব্যাটসম্যান সেঞ্চুরি করতে আজকে? পারবে না, পারবে না। Bangladesh সেঞ্চুরি করেছে, আমার মনে হয় দুই তিনটা সেঞ্চুরি করতে পারে Bangladesh এর। আবারও শট খেলেছে, আবার শট খেলেছে। এনিওয়ে, আমার কাছে মনে হয় India র কোনো ব্যাটসম্যানকে আমরা সেঞ্চুরি করতে দিব না, দিব না, দিব না, সম্ভবই না। আমি কাগজে কলমে লিখে দিলাম, India র কোনো ব্যাটসম্যান আজকে সেঞ্চুরি করতে পারবে না, কারণ দলটা Bangladesh, দলটা যখন Bangladesh, সেখানে টিম India কে রুখে দিতে হবে। আমরা রুখে দেব টিম India কে, কাউকে আমরা সেঞ্চুরি করতে দিব না। কারো বুকের পাটা নাই, না আছে হিটম্যান রোহিত শর্মার, না আছে শুভমান গিলের, না আছে কিং কোহলির।
কেউ পারবে না, বলে দিলাম, চোখে চোখ রেখে বলে দিলাম। এই মিন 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 করে এইখানে একটা নিউজ আসছে, এই যে এই যে রোহিত শর্মাকে হিটম্যানকে দেখাচ্ছে, মিন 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 মিন, কোনো লাভ নেই। আজকে Bangladesh এর সাথে অন্য যে কারোর সাথে আপনি পারতে পারেন পাল্লা দিয়ে, তবে Bangladesh এর সাথে সেঞ্চুরি টিম India র কোনো ব্যাটসম্যান আজকে পারবে না, পারবে না, পারবে না, পারবে না, বলে দিলাম। এটা আপনার মিলে নেবেন খেলা শেষে। Bangladesh এর সাথে টিম India র কোনো ব্যাটসম্যান আজকে সেঞ্চুরি করতে পারবে না। Bangladesh সেই সেঞ্চুরিকে আটকে দেবে, সেই সেঞ্চুরিকে আটকে দেবে, Bangladesh এর বোলাররা প্রতিহত করবে। কোনোভাবেই আমরা সেঞ্চুরি করতে দিব না, কারণ আমরা নিজেরা তো সব মিলে করছি একশো রান, বুঝেন না? সেঞ্চুরি কেন করবেন না? পারবেন? সম্ভব না, সম্ভব না। এটা টেবিলটার আওয়াজ হয়েছে, এই যে টেবিলটা মানে Bangladesh এর টেবিলটা আওয়াজ করে, টেবিলটা ভালো না এখানে।
ভাই আগেরটাই ভালো ছিল, যত রমে করেন আগেরটার মতো হয় না।
হ্যাঁ, আগেরটা ভালো ছিল ভাই, এর চেয়ে ভালো আমি আর পারি না, এর চেয়ে ভালো আমি আর পারি না। আপনি পারলে করে দেখেন।